আপনাদের যদি কোনো নামের মিসম্যাচ থাকে, একার ওকার, আলী শেখ হোসেন এইরকম, তাহলেই আপনাদেরকে সেই ভোটারগুলোর নাম বিএলওদের অ্যাপসে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। একদম সম্পূর্ণ পরিকল্পনাহীন একটা এসআইআর প্রক্রিয়া। অধিকারী জ্ঞানেশ কুমার তার কথা দিয়ে তিনি একদম দালালি করছেন। শুভেন্দু অধিকারীকে দেখেছিলাম, তিনি বলেছেন এক কোটি থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ ভোটারে বাদ পড়বে, কিন্তু ইতিমধ্যেই পঞ্চাশ লক্ষ থেকে একান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে বলে যে মাটিতে ষোলো হাজার ভোট বাদ যাওয়াতে নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়।
তিনি কি কি কারণে নামগুলো বাদ গেছে? বাংলা জুড়ে শুধু আতঙ্ক আর আতঙ্ক,
মোটামুটি আমার বুথে এক হাজার ভোটারের মধ্যে ফিফটি পার্সেন্ট ভোটটাকে ওরা ব্যাক করেছে।
বাংলা জুড়ে শুধু আতঙ্ক আর আতঙ্ক। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। এসআইআর নিয়ে যেভাবে গোটা ভারতবর্ষে জুড়ে অর্থাৎ বাংলাও পিছিয়ে নেই, মানুষ শুধু আতঙ্কে রয়েছে। আমার পাশে যিনি বসে রয়েছেন মাস্টার আবুল কালাম আজাদ, একশো চল্লিশ পাটের বিএলও। তিনার কাছে কিছু প্রশ্ন নিয়ে আসবো। আজকে এসআইআর এর শেষ দিন, সেই সমীক্ষণে নির্বাচন কমিশন কি আপনাদেরকে পদক্ষেপ দিয়েছে?
আজকে এসআইআর প্রক্রিয়ার যে শেষতম দিন, হঠাৎ আমার মোবাইল বিএলও অ্যাপসে লক্ষ্য করলাম একটা নতুন অপশন নির্বাচন সংযোজন করেছে, যেটা খুব একটা ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে। সেখানে দেখলাম মোটামুটি আমার বুথে এক হাজার ভোটারের মধ্যে ফিফটি পার্সেন্ট ভোটটাকে ওরা ব্যাক করেছে। সেই অপশনটা যারা যোগ করেছে, সেই অপশনটা দিয়েছে ওরা রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপশন, মানে আপনাদের যদি কোনো নামের মিসম্যাচ থাকে, একার ওকার, আলী শেখ হোসেন এইরকম, তাহলেই আপনাদেরকে সেই ভোটারগুলোর নাম বিএলওদের অ্যাপসে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বিএলওদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন ডোর টু ডোর ভিজিট করে তাদের লিগ্যাল ডকুমেন্টস দেখে সেটাকে যেন আপলোড দেয়। এটা একটা নতুন মানুষদের কাছে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছে।
আপনাদের রাজ্যে যতগুলো বিএলও রয়েছে তারা কেন আন্দোলনে নামছে না?
বিএলওদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে, আমরা লক্ষ্য করছি। প্রতিদিন একটা পর একটা কাজ নির্বাচন কমিশন বিএলওদের মধ্যে দিয়ে দিচ্ছে। বিএলওরা যেহেতু নানা রকম কাজের মধ্যে থাকলেও সেই কাজটা সুসম্পন্নভাবে করছেন এবং তারা একের পর এক সেই কাজটা দিয়ে যাচ্ছেন, কিন্তু বিএলওর মধ্যে ইউনিটি নেই। এই কারণে কি এখন স্কুলে বাচ্চাদের পরীক্ষা চলছে, তাদের পরীক্ষা নেওয়ার পাশাপাশি তাদের মার্কশিট তৈরি করতে হচ্ছে, তাদের ফোর থেকে ফাইভে যাওয়া অ্যাডমিশনের যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হচ্ছে, তারপরে আবার স্পোর্টসের কাজ। এত কাজ থাকা সত্ত্বেও বিএলওরা এই এসআইআর কাজ সম্পূর্ণ করছে বলেই তারা হয়তো আন্দোলনে সামিল হতে পারছে না। এটা আমার ব্যক্তিগত অভিমত।
তাহলে কি নির্বাচন কমিশনার কোন রাজনৈতিক দলের হয়ে কাজ করছে?
একদম অবশ্যই, বলার অপেক্ষা রাখে না।
একদম বিজেপি দালালি করছে। এক নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা হলেও বিজেপির একদম অঙ্গুলি হেলনে তাদের পরামর্শ ক্রমেই যে নির্বাচন কমিশনের বড় উচ্চ পদস্থ আধিকারিক জ্ঞানেশ কুমার, তার কথা দিয়ে তিনি একদম দালালি করছেন। বিহারের মতো একটা পরিস্থিতি তৈরি করে এই পশ্চিম বাংলার মাটি থেকেও যে সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেই সরকারটাকে হটানোর একটা চক্রান্ত চলছে। প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে আসছে একটাও যেন লিগ্যাল ভোটার যাতে বাদ না যায়। এসআইআর করার বিরুদ্ধে তিনি নন, তিনি বারবার বলেছেন একটা লিগ্যাল ভোটারের বাদ যাতে না যায়। ঘুরে ফুরে আমরা কি দেখছি, নির্বাচন কমিশন কিন্তু সেই জায়গাতে এসছে। শুভেন্দু অধিকারীকে দেখেছিলাম, তিনি বলেছেন এক কোটি থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ ভোটারে বাদ পড়বে, কিন্তু ইতিমধ্যেই পঞ্চাশ লক্ষ থেকে একান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে বলে আজকে বিজেপি সন্তুষ্ট নয় বা নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়। তাই তারা এরকম একটা ফোন দিয়ে এঁটেছে এবং মানুষকে লিগাল ভোটারকে বাদ দেওয়ার জন্য এত হয়রানির শিকার করছে। আমরা বিএলওরা এবং সাধারণ মানুষের বিরুদ্ধে সোচ্চার হব, আমরা প্রতিবাদ জানাবো। শমশেরগঞ্জের মাটি হতে এর বিরুদ্ধে প্রতিবাদ হবে।
আমরা দেখেছি রাজ্যের বিরোধী দল, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বলেছেন ভোট চোর, ভোট চোর, ভোট চোর। এটা কতটা গুরুত্ব ই ভাবছেন?
হ্যাঁ, রাজনৈতিকগতভাবে আমাদের মতাদর্শগত পার্থক্য থাকলে গেলেও আমরা এই বিষয়ে একমত। আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখেছি কি বিজেপি একটা, আমরা বিহারে কি দেখলাম, একশো দশ সিটের মধ্যে লড়াই করে পঁচানব্বইটা সিট তিনি জিতে গেছেন। তাহলে তিনি জোটে যাবেন কেন? এটা লজিক্যাল কথা, তিনি জোটে যাবেন কেন? সবই তো তার ভোট। এইভাবে প্রত্যেকটা রাজ্যে তারা শক্তি কায়েম করতে চায়। এখন পাখির চোখ হয়েছে পশ্চিমবঙ্গ, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবকিছু ধরে ফেলেছেন। ওই জন্য পঞ্চাশ লক্ষ ভোট বাদ যাওয়াতে নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়, শমশেরগঞ্জের মাটিতে ষোলো হাজার ভোট বাদ যাওয়াতে নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়, তারা আরো চায় ভোটার বাদ দিতে, তার জন্য এরকম ফন্দি টন্দি এনেছেন। শমশেরগঞ্জের বিধায়ক বিষয়টা নজরে রেখেছেন, ব্লক সভাপতি বিষয়টা নজরে রেখেছেন, উচ্চ পদস্থ যারা বিএলও যারা যুক্ত আছেন তারা বিষয়টা দেখছেন।
অ্যাকচুয়ালি কি কি কারণে নামগুলো বাদ গেছে,
ধরুন আপনার নাম ছিল মোহাম্মদ আপনি জামাল হোসেন, এখন আপনার নামটা মোহাম্মদ কে শুধু জামাল হোসেন করেছে, তার জন্য আপনাকে ফেরত পাঠানো হয়েছে। কারো নাম এস কে ছিল, ওটা এখন S H A I K হয়েছে, তার জন্য ফেরত পাঠানো হয়েছে। কারো নাম আলী ছিল, সে এখন হোসেন হয়েছে, তার জন্য তার নাম ফেরত পাঠানো হয়েছে। কারো বয়স কম ছিল, এখন বেড়ে গিয়েছে, বাড়ানো দেখানো হয়েছে, সেই জন্য নাম ফেরত পাঠানো হয়েছে। এই নানা রকম বিভিন্ন বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের নামের লিস্টগুলো বিএলও অ্যাপসে পাঠানো হয়েছে, সেগুলোকে ভেরিফাই করার জন্য। একটা মানুষের হয়রানির শিকার হতে হচ্ছে এসব বিষয়গুলো নিয়ে।
এর জন্য কি আলাদাভাবে পারিশ্রমিক দিচ্ছেন নির্বাচন কমিশনার?
হ্যাঁ, নির্বাচন কমিশন পারিশ্রমিক দিচ্ছে, কিন্তু এখনো সেই পারিশ্রমিক কোনো বিএলও অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি আমার জানা মতে।
আপনি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জনগণের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দেবো, আপনারা প্যানিক হবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না। বিষয়টা বিএলওরা সহানুভূতি চোখে দেখছে, আপনারা যাতে সমস্যায় না পড়েন। আমিও এই বিষয়ে সমস্ত বিএলওদের সঙ্গে কথা বলছি, যারা রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলছি, যাতে মানুষ বিপদে না পড়ে, যাতে মানুষ হয়রানির শিকার না হয়, যারা লিগ্যাল ভোট একটাও বাদ না পড়ে, সেই বিষয়টা আমাদের দেখা জরুরি। আপনারা শান্ত থাকবেন।
তো দর্শক বুঝতে পারছেন, আজকে এসআইয়ের লাস্ট দিন, আর এই দিনে মানুষ যেগুলো একাধিক নাম বাদ হয়েছে তারা কিন্তু সত্যি আতঙ্কিত রয়েছে। আমি বিএলওদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই জিনিসটা ভালোভাবে দেখবেন এবং যেন কোনো রকম ভাবে কে আরো কারো যেন ভোট বাতিল না হয় সেদিকে ধ্যান রাখবেন। তো দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।